হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমরাও আজকে চলে আসলাম ঘোড়াঘাটের সেই ভাইরাল কমলা বাগানে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ঘুরে আসি কমলা বাগানের ভেতর থেকে।
এটি হচ্ছে কমলা বাগানের মেইন গেট। কমলা বাগানের ভিতরে প্রবেশ করতে গেলে আপনাকে অবশ্যই এই গেট দিয়ে প্রবেশ করতে হবে।
প্রথমে ঢুকতেই চোখে পড়বে মনোমুগ্ধকর কিছু দৃশ্য, যা দেখে মনে হবে যে ছোটখাটো একটা পার্কে চলে এসেছি।
অবশেষে বাগানের মালিকের পারমিশন নিয়ে আমরা কমলা বাগানের ভিতরে প্রবেশ করে ফেললাম। আমাদের ঘোড়াঘাটের মধ্যে এত সুন্দর একটি কমলা বাগান হবে এটি ঘোড়াঘাটবাসী কখনো কল্পনাও করতে পারেনি।
এতদিন শুনে এসেছি কমলা চাষ হয় পাহাড়ি এলাকায় বা কাশ্মীরে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের ঘোড়াঘাটেই চাষ হচ্ছে। আপনারা চাইলে কোনো এক সুন্দর বিকেলে পরিবার পরিজন নিয়ে এই কমলা বাগানটি নিজের চোখে দেখে এবং নিজের হাতে কমলা পেড়ে নিয়েও যেতে পারবেন, কিংবা যদি চান বাগানেও খেতে পারবেন।
আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, তবে এই কমলাগুলো খেতে খুবই সুস্বাদু এবং মিষ্টি।